আমরা আজকে দেখব আমাদের কম্পিউটারে বিভিন্ন অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার থাকে। এই অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার ওপেন করার জন্য আমরা যে কোনো ব্রাউজার থেকে প্রথমে ব্রাউজার ওপেন করি, তারপর অ্যাপ্লিকেশন ওপেন করি। যেমন আমি যদি ক্রোম ব্রাউজার ওপেন করি, ওপেন করার পর এখানে আমাদের ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো আবার ক্লিক করে এখান থেকে ওপেন করতে হয়। এখানে ব্রাউজারে এসে আমরা যদি ওপেন না করে সরাসরি আমরা যদি ডেস্কটপ থেকে ওপেন করতে পারি তাহলে আমাদের জন্য সুবিধা হবে এবং দ্রুত ওপেন করতে পারবো এবং সময়টিও বেঁচে যাবে। তো আমরা এটাকে শর্টকাট করার জন্য যেভাবে করতে পারি, আমরা প্রথমেই চলে যাব ক্রোমে। ক্রোমে এসে আমরা এখান থেকে যে অ্যাপসটি আমরা শর্টকাট করতে চাই সেই অ্যাপসটি প্রথমে ওপেন করতে হবে। যেমন এখান থেকে আমি যদি ফেসবুক ডেস্কটপে শর্টকাট করতে চাই তাহলে ফেসবুক ওপেন করতে হবে। ফেসবুক ওপেন করার পর এখানে ডানে উপরে 3 ডট ক্লিক করতে হবে। তারপর আমরা নিচে চলে আসব। এখানে আমরা দেখতে পাচ্ছি কাস্ট, সেভ অ্যান্ড শেয়ার। এখানে এসে আমরা বামে এসে এখানে ইনস্টল ফেসবুক এটাতে ক্লিক করব এবং এখানে উপরে ইনস্টল ক্লিক করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফেসবুক ডেস্কটপে শর্টকাট হয়ে চলে এসেছে। আমরা এখান থেকে ফেসবুক যদি ওপেন করি শর্টকাটে তাহলে আমাদের জন্য এটা একটা সুবিধা হবে। এভাবে আমি এখান থেকে যেগুলো যেগুলো অ্যাপস বা অ্যাপ্লিকেশন আমার প্রয়োজন সেগুলো আমি শর্টকাট করে ডেস্কটপে নিয়ে আসব। এখন আমি যদি হোয়াটসঅ্যাপ ওপেন করি, ঠিক একই নিয়মে হোয়াটসঅ্যাপে এসে ঠিক একই নিয়মে অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখানে 3 ডটে আমরা ক্লিক করব এবং এখানে কাস্ট, সেভ অ্যান্ড শেয়ারে এসে এখানে আমরা বামে এসে নিচে এই যে এখানে দেখতে পাচ্ছি ইনস্টল হোয়াটসঅ্যাপ ওয়েব, আমরা এখানে ক্লিক করব এবং ইনস্টল। তাহলে আমাদের হোয়াটসঅ্যাপটি এবং ইয়েস ডেস্কটপে শর্টকাট হয়ে আইকন তৈরি হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে হোয়াটসঅ্যাপ ডেস্কটপে আমাদের চলে এসেছে। আমরা যদি আবার আরেকটি অ্যাপস নিতে চাই, যেমন আমরা যদি চ্যাট জিপিটি নিতে চাই তাহলে চ্যাট জিপিটি ওপেন করতে হবে। ওপেন করার পর ঠিক একই নিয়মে 3 ডটে ক্লিক করে আমরা কাস্ট, সেভ অ্যান্ড শেয়ারে এসে এদিকে বামে সরে এসে আমরা এখানে দেখতে পাবো ইনস্টল পেজ অ্যান্ড অ্যাপস, এই ইনস্টল ক্লিক করব। ক্লিক করার পর এখানে উপরে এই যে এখানে ইনস্টল লেখা, এখানে ইনস্টল ক্লিক করব। তাহলে আমাদের চ্যাট জিপিটিও ডেস্কটপে শর্টকাট আইকন হয়ে চলে আসবে। ইয়েস, আমরা সবকিছু ইয়েস করে দিব। এভাবে আমরা কম্পিউটারের প্রয়োজনীয় যে কোনো সফটওয়্যার বা অ্যাপস বা যে কোনো সাইট এভাবে 3 ডটে ক্লিক করে ডেস্কটপে শর্টকাট করে নিয়ে আমাদের কাজের জন্য সুবিধা করে নিতে পারবো।